মির্জা আব্বাস ভাই কামান দাগিছেন, একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে। বিএনপির মির্জা to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত, সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি। এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো, আনন্দময় হইতে পারতো। আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তানে কখনো লাড়ে চাড়ে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, উনারে কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছে মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা, যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করা লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন। উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের, আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি। আমি বুঝতে পারি এই সমস্ত। আচ্ছা মির্জা আব্বাস ভাই, আপনি বলেন আমি কি ভুলটা বলছি? আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট, তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশ্যার বাচ্চা বলে গালি দিছিল, আর বারাক ওবামা সেটাকে হজম করছে। আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন? আমি তো নিউজটা দেখাইছিলাম, আমি তো মিছা নিউজ দেখাই নাই, তাই না? আপনি গালি খাইতে চান না, তাহলে রাজনীতিতে আসছেন কেন? মসজিদের ইমাম হন, কেউ গালি দিবে না। হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন, কেউ গালি দিবে না। নবী রসুলদের গালি দেয় মানুষ, আল্লাহর খোদাকে গালি দেয় মানুষ। আপনি কোন হরিদাস পাল আসছেন, আপনারা গালি দেওয়া যাবে না? প্রেসিডেন্ট ম্যাক্রনের তো থাপ্পড় মারে, আপনি চড় থাপ্পড় খাবেন, আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন, এটা সহ্য করতে হবে। এটাই নতুন বাংলাদেশ। এবার আসেন আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করে শুনি। উনি বলছেন জন্মের ঠিক নাই। আব্বাস ভাই, দুনিয়ার সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায়, আর একটা পদ্ধতি আছে টেস্ট টিউব বেবি, ওইখানে কেউ কাউরে লাগায় না। তো ঠিক পদ্ধতি কোনটা মির্জা আব্বাস ভাই? আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন? আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক, সার্টিফিকেট আপনারে কে দিছে? হ্যাঁ, তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না। আমার অনুমান আপনি সেটাই বলছেন, বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয়। আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই। আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিঞ্চি, হ্যাঁ চেনেন? চেনেন? আপনার চেনার কথা না অবশ্য, ও বৈধ পিতামাতার সন্তান না কিন্তু। এমনকি শেক্সপিয়ার চিনেন? আপনার চেনার কথা না। চার্লস ডিকেন্স চিনেন? আলেকজান্ডার the great, কেউই বৈধ পিতামাতার সন্তান না। নাম শুনেছেন বাখ? হ্যাঁ, মিউজিশিয়ান। শুনেছেন তার কোনো মিউজিক? শোনার কথা না আপনার। হ্যাঁ, আগাস্টাস সিজারের নাম শুনেছেন? স্টিভ জবসের নাম শুনেছেন? এমনকি জ্যাকি চ্যান, সিনেমা দেখেছেন দুইটা? কেউই বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না। সেই জন্য মনীষীরা বলে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আপনার কর্মজীবনটা কি? আসেন সেটা দেখি। আপনার কর্মজীবন কি ভালো? না মির্জা ভাই, আপনার কর্মজীবন ভালো না। আপনার কর্মজীবন কলঙ্কে ভরা।
না, আমি কোনো পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হনন করব না, ওইটা আমার কাজ না। 2015 সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো। আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম নেওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমলনামা দেখি। আচ্ছা মির্জা আব্বাস ভাই, মির্জা তো আপনার পারিবারিক পদবি না, তাই না? এটা আপনি লাগাইছেন পরে। আপনার বাবার নামের আগে তো মির্জা নাই, তাই না? আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক। আপনার কেন মির্জা লাগাইতে হইল? ইনফেরিয়রিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন, নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না? টাকা পয়সা হইছে, এখন মির্জা না থাকলে কেঙ্কা হয়? অসুবিধা নাই, বাঙ্গুল্যান্ডে এভাবেই সব এলিট গড়ে উঠছে, ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড থেকে। আচ্ছা যাই হোক, মির্জা আব্বাস তো একটা ব্যাংকের মালিক, জানেন তো? ঢাকা ব্যাংক 1995 সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়, মির্জা আব্বাসই প্রতিষ্ঠাতা। এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক। কোনো সমস্যা হয়নি। অনেক ব্যাংকের সমস্যা হয়েছে, জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে। মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে? হয় নাই। হ্যাঁ, তো ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই? আপনার ফ্যামিলি কি জমিদার ছিল? আপনার আব্বা কি করতেন? আসেন আমরা এবার দেখি ওনার আব্বা কি করতেন। উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত, ওই স্কুলের দপ্তরি ছিলেন। ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন। কি মির্জা আব্বাস ভাই, খারাপ লাগলো? হ্যাঁ, দপ্তরের কাজ খারাপ না, সম্মানের কাজ। কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না। দপ্তরির কাজের পাশাপাশি আপনার স্কুলের, ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরির দোকান ছিল, পুরি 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 বানাইতেন আপনার আব্বা, ওই পুরির দোকান চালাইতেন। ওই চিপার পুরির দোকানের জমিটাও ছিল রেলের। এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করিচ্ছেন। হয়তো পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি তো ভাই জমির মালিক নই। দপ্তরি থাকাটা কোনো অপরাধ না, লজ্জারও না। কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই, কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে, কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে, কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে। 1991 সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস, তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র, আর 4 বছরের মধ্যে ব্যাংক মালিক। <laughs> এমপির বেতন কত মির্জা ভাই? মন্ত্রীর বেতন কত? 1-1.5 লাখ টাকা সেই সময় মাসে, তাই না? তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন? এমপি হওয়ার আগে কি করতেন আপনি? আপনি ছিলেন কমিশনার। কমিশনারের বেতন কত? আপনার বৈধ ব্যবসা কি ছিল? বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরুর হাটের ইজারা নিতেন আপনি। সেই 75 পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি, সড়ক পরিবহন সহ আরো বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন। চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস, তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি। শুনেন,
ওরা ওই যে ইয়ের, ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
চান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই, কারণ উনি আবার দারুণ মেধাবী। আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই, সোহরাওয়ার্দী কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন, এই যে সার্টিফিকেট আপনার, দেখেছেন?
আল্লাহ বাঁচাইছে, আর একটু কম হলে তো জাতির পিতা হয়ে যাইতেন। তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন। যাই হোক, এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না কোথাও, বাংলাদেশেও না। আপনার তো কিছু করার ক্ষমতাই নাই। ইউটিউবে টাকা পাওয়া যায়, কথা সত্য, বই লিখাও টাকা পাওয়া যায়, শিক্ষকতা কইরা, অভিনয় কইরা, কবিতা লিখা, গান গাইয়া টাকা পাওয়া যায়, প্লেন চালালেও টাকা পাওয়া যায়, রিক্সা চালালেও টাকা পাওয়া যায়, আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটাতেও টাকা পাওয়া যায়। তো আপনি এর কোনোটাই পারেন না। আপনি চান্দা তুলে টাকা তুলতে পারেন, ওটাই আপনার উপার্জন, ওইটাই আপনার ক্ষমতা। তো চান্দা তুলে টাকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন? ব্যথা বেশি দিচ্ছি, ব্যথা কি জিনিস আপনি টের পান নাই। আপনার তো কোনো স্কিল সেট নাই, আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না, তাই আসছেন রাজনীতিতে। এটাই বাংলাদেশের রাজনীতির মধু। আপনি ব্যবসাও পারেন না, তাই পারলে এন্টারপ্রেনার হইতেন। তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করেছেন, করেন, এখনো করেন, বোঝা গেল। কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখবো, গলায় পাড়া দিয়ে এটা বের করব। আমরা আরো আগে যাই, 1971-এ। আপনি তখন মোটামুটি দামড়া, কলেজে পড়েন, আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা। শুনেন,
মূলত আমি এক কথা বলতে পারবো যে ওই 26শে মার্চের রাতে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা, তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই ছিনিমিনি খেলার সুযোগ পেত, সেটা পায়নি। পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধে যাই এবং এদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি।
এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দেওয়া। এই বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটার কোনো কিন্তু উল্লেখ নাই। 25শে মার্চে কি হয়েছে, শাহজাহানপুরে ওনার বাসা থেকে কি দেখেছেন, ওইটুকুই শুধু বলতে পারেন, তার বাইরে আর যাইতে পারেন না। তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান। উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই। কোন সেক্টরে যুদ্ধ করেছেন, কোথায় ট্রেনিং নিছেন, কারা ছিল সহযোদ্ধা, মিথ্যা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস? এটা চেনেন? 1971-এ পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো। ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের। আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই। এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায়, আজম খান, ইকবাল সুফি, আলমাস লস্কর, কাজী মোহাম্মদ হেদায়েতুল্লাহ, মোহাম্মদ শফি, খুরশিদ আব্দুল মতিন, আবু তাহের, মোহাম্মদ বাশার, খন্দকার আবু জায়েদ, জিন্নাহ, ফরহাদ জামিল, ফুয়াদ, মোহাম্মদ শামসুল হুদা, ডক্টর নিজাম, জাহের, কোসি, ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোকও আপনি ছিলেন না। 1971-এ মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই, আজ এসছেন 71 বাঁচাইতে, দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে। বাহ বাহ, চমৎকার।